পার্টিকুলার একটি সিঙ্গেল স্ক্রিনে তাণ্ডবের প্রদর্শনী বন্ধ হয়ে গেছে। আমি এই বিষয়টা নিয়ে নিজের কোনো বক্তব্য বা মন্তব্য কোনোটাই দেব না, আমি আপনাদের কাছে জানতে চাইব। কেননা এই বিষয়টা পড়বার পরে আমার মনে হয়েছে যে আমি যেহেতু বাংলাদেশি নই, আমি একজন ভারতীয়, তাই এটা নিয়ে আমার কোনো মন্তব্য দেওয়াটা উচিত হবে না। কিন্তু আমি আপনাদের বক্তব্যটা কমেন্ট বক্সে জানতে চাই যে এটা কি ঠিক হলো নাকি এটা বেঠিক হলো। আপনারা আমাকে প্লিজ কমেন্ট করে জানাবেন। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। গতকাল থেকে ঘটছে এই ঘটনাটি এবং অনেকজন সাকিবিয়ান ভাই আমাকে এই বিষয়টা নিয়ে কথা বলতে বলেছেন। আমি অবশ্যই এটা নিয়ে আপনাদের সামনে কথা বলতে এসেছি। আমরা দেখি তাণ্ডব সিনেমা যে একশো বত্রিশটি সিনেমা হলে মুক্তি পেয়েছে, আউলিয়াবাদ অডিটোরিয়াম তার মধ্যে একটি। এখানে যা ঘটেছে তা হলো, ঈদের আগের দিন স্থানীয় মসজিদ এবং মাদ্রাসাগুলো থেকে অডিটোরিয়ামে তাণ্ডব চালানো বন্ধ করার জন্য মাইকে ঘোষণা করা হয় এবং সমস্ত পোস্টার ও ব্যানার ছিঁড়ে ফেলে। এরপর আলেম সমাজ বা ওলামা পরিষদ নামে একটি মিছিল বের হয়। ঘটনাটি ফেসবুকে স্থানীয়ভাবে ভাইরাল হয়ে যায়। এতে করে স্থানীয় জনগণের ভেতরে আশঙ্কা তৈরি হয় যে অডিটোরিয়ামটি বন্ধ করে দেওয়া হচ্ছে, ঈদের দিন অডিটোরিয়াম ঘেরাও হতে পারে, এরকম সংবাদ বাতাসে ভেসে বেড়ায়। চারিদিকে আতঙ্কিত অবস্থার সৃষ্টি হয়। ফলাফল, ঈদের দিন কোনো দর্শক আসেনি। সঠিক সময় আশেপাশে এলাকার দর্শক না আসায় দূরের দর্শক অডিটোরিয়ামের সামনে দিয়ে এসেও ঘুরে চলে যেতে থাকে। তবুও এক প্রকার অনন্য পায়ে হয়েই মাত্র কুড়ি থেকে পঁচিশ জন দর্শক নিয়েই সন্ধ্যার শোটি চালু করে দেয়। শোনা যায় পরের দিন আলেম সমাজ সিনেমা হল বন্ধ করার জন্য গণস্বাক্ষর সংগ্রহ করে উপজেলা নির্বাহী পরিষদ বরাবর আবেদন করেন। আমরা ঈদের আগেই স্থানীয় থানায় পুলিশ সহায়তা চেয়ে আবেদন করেছিলাম। আলেম সমাজের কথা শুনে কার্যত থানা থেকে কোনো ধরনের সহায়তা আমাদের করা হয় না। ঈদের বন্ধের ভেতরে টাঙ্গাইল ডিএসপি এবং এসপি অফিসে যোগাযোগ করেও পুলিশি সাহায্য না পেয়ে ব্যর্থ হতে হয়। এমতাবস্থায় শত বাধা সত্ত্বেও আমার একক ইচ্ছেতে ঈদের পরের দিন অডিটোরিয়াম চালু রাখার সিদ্ধান্ত নিই। সেদিন মিছিল না হলেও আলেম সমাজের সমাবেশ ঘটে। জানা যায় শুধুমাত্র আউলিয়াবাদ নয়, সারা টাঙ্গাইল শহরে সর্বদলীয় আলেম সমাজ নিয়ে তারা মিছিল সমাবেশ করবে। আমার জন্য এত বড় একটা ঘটনা ঘটবে ভাবতেই পারিনি, মানসিকভাবে খুব ভেঙে পড়ি। উপরন্তু থানা, উপজেলা, জেলা পরিষদ, তদুপরি ডিএসপি অফিস থেকে আমাকে জানানো হয় এই বিষয় নিয়ে মিটিং মিছিল হলে পারমিশন ক্যান্সেল করে দেওয়া হবে। প্রায় সবাই আমাকে নেগোসিয়েট করার পরামর্শ দেয়। আমার গ্রামের বাড়ি এই উপজেলাগুলোতে হওয়ায় আমি গণ্যমান্য ব্যক্তিবর্গ, রাজনৈতিক ব্যক্তিত্ব এরকম অনেককেই দিয়েই আলেম সমাজের সাথে নেগোসিয়েশন করার চেষ্টা করি।
স্থানীয় গণমান্য লোকজনও সংস্কৃতিপ্রেমী হলেও তারা এরকম ধর্মীয় সেন্সিটিভ ইস্যু নিয়ে আলেম সমাজের মতের বাইরে কথা বলতে চায় না কেউ। তবুও আলেম সমাজের সাথে কথা বলার সুযোগ পাওয়া গেল এক শর্তে, শুধুমাত্র আমাকেই যা বলার বলতে হবে, আমার পক্ষে কেউ ওকালতি মানে কেউ কোনো কথা বলবেন না, আমি একা ভার্সেস আলেম সমাজ। মনে মনে গুছিয়ে নিলাম কি বলবো, সব জায়গা থেকে নেওয়া পারমিশন, সার্টিফিকেশন বোর্ডের ইউনিভার্সাল রেটেড সার্টিফিকেট, আমার রুটি রুজি, ইনভেস্টমেন্ট, একই এলাকায় বাড়ি, আমি তাদেরই সন্তান, ভুল হয়ে গেছে আর করব না, জাস্ট এরকম। সালিশের জায়গাটিতে গিয়ে তাদের কঠোর অবস্থানের পরিপ্রেক্ষিতে কিছু বলা গেল না। আমি হাত জোর করে মাপ চেয়ে বৃহস্পতিবার পর্যন্ত সময়ের আর্জি জানালাম। আলেম সমাজ অনড়, আমাকে কালই চলে যেতে হবে। যতক্ষণ পর্যন্ত আমি না চলে যাব ততক্ষণ পর্যন্ত তারা গোনাহগার গোনাহগার হতে থাকবে, এলাকার গজব পড়তে থাকবে, এত বড় পাপের বোঝা নিয়ে তারা হাসরের ময়দানে দাঁড়াতে পারবে না, ইত্যাদি ইত্যাদি। যাই হোক, এখানে আলেম সমাজগণ সিনেমা চালাতে না দিলে কার কি আসা আসে যায়। আউলিয়াবাদ অডিটোরিয়াম যেহেতু সত্যিকারের সিনেমা হল নয়, এই কারণে এটি চলচ্চিত্র প্রদর্শক সমিতির অন্তর্ভুক্তও নয়। কাজেই সমিতির গায়ে আলেমদের ঝড় লাগার কথা নয়। আবার প্রযোজনা প্রতিষ্ঠান ঈদের দিন থেকেই মাল্টিপ্লেক্স এবং সবগুলো প্রচলিত সিনেমা হলগুলো থেকেই বাম্পার ব্যবসা করে যাচ্ছে। সুতরাং অপ্রচলিত হলগুলো যারা নাকি এককালীন অগ্রিম টাকা দিয়ে নিয়ে যায় তাদের মধ্যে শুধুমাত্র একটা আউলিয়াবাদ অডিটোরিয়াম থেকে পরবর্তী আয়না এলেই কী বা আসে যায়, বাকি একশো একত্রিশটা সিনেমা হল থেকে তো আসবেই। এই এই যে এতটা কথা আমি পড়লাম, এটা বলেছেন Kamruzzaman Saiful, head of marketing, Jaaz multimedia. তিনি এই কথাটা বলছেন। তিনি আরও বলছেন, সব জায়গা থেকে সিনেমা প্রদর্শনের প্রদর্শনের অনুমতি নেওয়া ছিল, সার্টিফিকেশন বোর্ডের ইউরেটেড সার্টিফিকেট ছিল, টাঙ্গাইল জেলা পরিষদ থেকে প্রতিদিন দশ হাজার টাকায় অডিটোরিয়াম ভাড়া নিয়েছি, পাঁচ দিনের অগ্রিমও দিয়েছি, তবুও সিনেমা প্রদর্শনী প্রদর্শনীতে বাধা দেওয়া হচ্ছে। ঈদের আগের দিন থেকে স্থানীয় মসজিদ মাদ্রাসা থেকে মাইকে তাণ্ডব প্রদর্শনী বন্ধ করতে বলা হয়, পোস্টার ব্যানার ছিঁড়ে ফেলা হয়। এরপর একটি মিছিল বের হয় যা স্থানীয়ভাবে ভাইরাল হলে জনমতে আতঙ্ক তৈরি হয়। ঈদের দিন মাত্র কুড়ি থেকে পঁচিশ জন দর্শক নিয়ে সন্ধ্যার শোটি চলে। আমি হাত জোর করে মাফ চেয়ে বৃহস্পতিবার পর্যন্ত সময়ের আর্জি জানালাম। আলেম সমাজ অনড়, আমাকে কালই চলে যেতে হবে। আমি জাস্ট এই ঘটনাটা আপনাদের সামনে তুলে ধরলাম। আমি আবারও বললাম, এই বিষয় নিয়ে আমার ব্যক্তিগত কোনো মতামত বা কিচ্ছু আমি জানাতে পারবো না। দুটো কারণ, এক হচ্ছে আমি বাংলাদেশি নই, দ্বিতীয়ত হচ্ছে এখানে একটা ধর্মের ইস্যু আসছে। That's why আমার মনে হয় এটা নিয়ে একটা পার্শ্ববর্তী দেশে বসে এই বিষয়টার মধ্যে আমার না ঢোকাটাই শ্রেয়। কিন্তু আপনারা যারা আমার এই ভিডিওটা দেখলেন, আপনারা তো জানাতেই পারেন এই বিষয়টা নিয়ে আপনাদের বক্তব্য কি, সেটাই না হয় কমেন্ট বক্সে জানিয়ে যান। সেখান থেকে আমিও একটু জানতে পারি যে আপনারা এই বিষয়টাকে কিভাবে দেখছেন। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।